তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যারা হ্যামস্টার করে নতুন কাজ করা শুরু করেছেন তারা কীভাবে কি করবেন। আজকে ভিডিওটা এর উপর বিস্তারিতভাবে দেওয়া হয়েছে। তো আমরা বেশি না করে ভিডিও শুরু করি। আজকে প্রথমে আমরা হ্যামস্টার কমে ঢোকার পরে প্রথমে প্লেগ্রাউন্ডে চলে যাব। প্লেগ্রাউন্ডে যাওয়ার পরে আমাদের ওখানে প্লেগ্রাউন্ডে অনেকগুলো গেম আছে, এই গেমগুলো খেলে আমরা চাবি কালেক্ট করতে পারবো চাইলে। এখানে কীভাবে গেম না খেলে আপনারা কীভাবে চাবি কালেক্ট করবেন এর জন্য একটা আলাদা বট দেওয়া আছে আমাদের telegram চ্যানেলে, ওখানে দেখে নিতে পারেন। মিনিগেম সেকশনে এখানে আমরা এখানে একবার ক্লিক করব। ক্লিক করার পরে আমাদেরকে দুটো অপশান দেখাইবে। এই অপশানে আমরা প্রথমে একবার পাজল গেমস নামে অপশান দেখতে পারবো। এখানে আমরা একটাকে প্রতিদিন ফ্রিতে নিতে পারবো। এখানে প্রতিদিন আমাদের telegram চ্যানেলে এটা কীভাবে সলভ করতে হয় ওই সম্পর্কে বিস্তারিত ভিডিও দেওয়া হয়। তো সেই জন্য আমরা একবার আমাদের telegram চ্যানেলে যাব। প্রথমে যাওয়ার পর আমাদের ওখানে একটা ভিডিও দেওয়া আছে, প্রতিদিন একটা ভিডিও করে দেওয়া হয়, সবসময় আমরা দেখে নিব। আমরা লাস্টে শেষের দিকে এই যে ভিডিওটা, আমরা প্রথমে ভিডিওতে ক্লিক করে ভালো করে দেখে নিব কীভাবে এটা সলভ করতে হয়। তো আমাদের সলভ করা দেখা হয়ে গেছে কীভাবে করতে হয়। এখন আমরা আবার হ্যামস্টার ঢুকবো, ঢোকার পরে ওখানে ক্লিক করে প্লে প্লে ক্লিক করব। তারপরে আমাদের এখানে চলে আসবে। আমরা যেভাবে দেখেছিলাম ওখানে ওইভাবে আমরা এটাকে কমপ্লিট করব। তো আমাদের সব হয়ে গেছে আর আমরা একটা চাবিও পেয়ে গেছি। তো এরপর আমরা দেখব কীভাবে আপনারা ডেইলি সাইপারটা নেবেন। এজন্য আমরা আমাদের এক্সচেঞ্জে ক্লিক করে হোমে চলে আসবো। এখানে আমাদের একটা ডেইলি সাইপার নামে অপশান দেখতে পারবো। এখানে আমরা একবার ক্লিক করলে আমাদের এইখানকার ইয়াটা লাল হয়ে যাবে। লাল হয়ে যাওয়ার পর আমরা এখানে আমাদের সিক্রেট কোডটা দেওয়া লাগবে। এখানে আমাদের সিক্রেট কোড প্রতিদিন চ্যানেলে দেওয়া হয়, কম্বো দেওয়া হয়, দেখে নেব। আর এটা সিক্রেট কোড হলো যে রেজিস্টার। এখানে আর এর জন্য আমাদের একটা ডট, একটা লং প্রেস আর একটা ডট লাগবে।
লং প্রেস দিলে একটা হাইফেনের মতন হবে আর একটা একটা টিপ দিলে একটা ডট হয়ে যাবে। এই এইভাবে আমরা আমাদের এই সিক্রেট কোডটাকে দিয়ে দিব। সিক্রেট কোড দেওয়ার সাথে সাথে একটা একটা করে দিব আমরা। যখন একটা দিব তখন তাড়াতাড়ি করে দিব, একটা অক্ষর আসার পর একটু লেট করতে পারি আমরা, একটা কোড আসার পরে লেট করে তারপরটা দিতে পারি। কিন্তু যখন দিবেন একটা তখন ওটা থামা যাবে না, কারণ থামলে পরে ওটা আবার নতুন থেকে শুরু হতে পারে, নতুন করে শুরু হতে পারে। এই জন্য থামবেন না। যখন একটা ওয়ার্ড চলে আসবে তখন একটু থামে, তাহলে দ্বিতীয় ওয়ার্ডটা একটু পরে দিবেন, সমস্যা নেই। এরকমভাবে আমাদেরকে আমাদের এই আমাদের এখান থেকে ডেলি সাইফারটা কমপ্লিট করে নিতে হবে। প্রতিদিন এখান থেকে ওয়ান মিলিয়ন কয়েন ফ্রিতে পাবেন আপনারা, আর ডেলি কম্বো থেকে আপনারা ফাইভ মিলিয়ন কয়েন ফ্রিতে পাবেন, মোট ছয় মিলিয়ন কয়েন ফ্রিতে পাবেন। এটা কোড দেওয়ার পরে এখানে টেক the প্রাইসে ক্লিক করে আমরা প্রাইস পেয়ে গেলাম, আমাদের ওয়ান মিলিয়ন কমপ্লিট হয়ে গেলো। আর যারা নতুন হয় তারা ওয়ান মিলিয়ন কমপ্লিট করার সাথে সাথে একটা অ্যাচিভমেন্ট কার্ড পাবেন। এই অ্যাচিভমেন্ট কার্ডও আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ টাস্ক, এই জন্য আপনারা যত পারেন এটাকে অ্যাচিভ করার চেষ্টা করবেন। প্রতিদিনই আপনার ডেইলি সাইফার ডেইলি কম্বো নেওয়ার চেষ্টা করবেন। এখন আমরা দেখব কীভাবে আপনাদের ডেইলি কম্বোটা নিবেন। এর জন্য আমরা প্রথমে মাইনিং সেকশনে চলে যাব। মাইনিং সেকশনে যাওয়ার পরে আমাদের প্রথম কার্ডটা আমাদেরকে দেখে নিতে হবে। প্রথমে আমরা দেখে নেব প্রতিদিন কীভাবে কোন কম্বোটা দেবে, কারণ প্রতিদিন কম্বো বদলায়, সাইপারও বদলায় আর ওই কোডটা বদলায়, সেই হিসেবে আমরা দেখে নেব আগে। তো আমরা দেখে নিয়েছি, এখন আমরা এখানে আবার ঢুকবো। এখন আমাদের প্রথম কার্ডটা খোলার জন্য পিআর এন টিমে আমরা একটু নিচে স্ক্রল করব। আমাদের প্রথম কার্ডটা ছিল হ্যামস্টার টিউব। হ্যামস্টার টিউব প্রথমে আমাদেরকে একটু নিচে, এই যে আমরা এই হ্যামস্টার টিউবটা আছে এখানে, এই হ্যামস্টার টিউবের জন্য এখানে আনলক করার অবস্থায় আছে। এটাকে আনলক করার জন্য নিচে লেখা আছে কীভাবে আমরা আনলক করতে পারি। হ্যামস্টার বুকটাকে আমাদের লেভেল থ্রি করে নিতে হবে, তাহলে আমাদের এটা আনলক হয়ে যাবে। তাই হ্যামস্টার বুকটা হলো যে এর পাশে আছে হ্যামস্টার বুক, এখানে আমরা যদি এটাকে লেভেল ফাইভ করে নিতে পারি তাহলে এটা আনলক হয়ে যাবে আমাদের হ্যামস্টার টিউবটা। তো সেই হিসেবে আমরা এখানে ক্লিক করে গো এনএনসি ক্লিক করে আমরা এটাকে আপগ্রেড করে নেব। এরকমভাবে আমরা লেভেল ফাইভ করব। তো আমাদের এটা লেভেল ফাইভ হয়ে গেছে আর আমাদের হ্যামস্টার টিউবটা আনলক হয়ে গেছে। তো আমরা কী করবো, এটা ক্লিক করে গো এনএনসি ক্লিক করে এটা একবার আপগ্রেড করে নিব। তাহলে আমাদের একটা কার্ড যুক্ত হয়ে গেছে। এখন আমাদের দ্বিতীয় কার্ডের পালা। এইভাবে করে আপনাদের সমস্ত আনলক করা, যদি লক করা থাকে কোনো কিছু তাহলে লেখা থাকবে কোনটা কার্ড আপগ্রেড করলে আপনার আনলক হবে। তো এখানে একটা কার্ড অ্যাড হয়ে গেছে। এখন আমরা দ্বিতীয় কার্ডটার জন্য দ্বিতীয় কার্ডটার জন্য মার্কেটসে চলে যাব।
মার্কেটে দেখতেছি এখানে আমাদের এটা লক করা আছে, এখানে লেখা আছে আমাদের টিজি চ্যানেলে জয়েন করতে বলছে। তো এখানে টিজি চ্যানেল জয়েন করবো কীভাবে, এটা আমরা প্রথমে আর্ন সেকশনে চলে যাব, অথবা এটা আনলকে ক্লিক করব, তাহলে আমাদের আর্ন সেকশনে নিয়ে যাবে। এখানে অনেকগুলো টাস্ক আছে, সমস্ত টাস্ক কমপ্লিট করবেন। আর হ্যামস্টার ইউটিউব চ্যানেলে ভিডিও দিবে ওটা মোস্ট বি কমপ্লিট করে দেবেন। আর ডেলি প্রতিদিন যখন একবার করে লগ ইন করবেন তখন আপনাদেরকে একটা করে রিওয়ার্ড দেওয়া হবে। এসব কিছু টাস্ক কমপ্লিট করবেন আর এখানে টিজি চ্যানেলে জয়েন করবেন। এটা must be must be complete করতে হবে।
এর জন্য আমরা প্রথমে জয়েন্ট টিজি চ্যানেলে ক্লিক করব, এরপর আমরা জয়েনে ক্লিক করব। জয়েনে ক্লিক করার পর আমাদের কিছুক্ষণ অপেক্ষা করে ওদের টিজি চ্যানেলে নিয়ে যাবে, ওখানে গিয়ে আমরা জয়েনে ক্লিক করে জয়েন হয়ে নেব। এরপর আমরা এখানে এসে চেকে ক্লিক করে আমাদের রেওয়ার্ডটা বুঝে নেব। তো আমাদের রেওয়ার্ড পেয়ে গেছি আমরা। এখন আমরা কি করব, এরপরে আমাদের এইরকমভাবে সমস্ত টাস্ক আমরা কমপ্লিট করে থুয়ে দিব, কারণ এটি টাস্ক কমপ্লিট না করলে আমরা কিন্তু কোনো ধরনের টোকেন বা টাকা পাবো না। সেহেতু আমরা সমস্ত টাস্ক প্রতিদিন কমপ্লিট করব। আর যত নতুন নতুন ভিডিও আইবে সমস্ত ভিডিও, যে যতগুলো ভিডিও আছে এর দেখা অনেক দরকারি, কারণ না হলে আপনার টাকা পাবেন না। এরপর আমরা অ্যাড্রেস চলে যাব। এখানে আমাদের দেওয়া আছে কীভাবে আমাদের ইনকাম হবে আর আমরা কীভাবে টোকেন পাবো। সেই হিসেবে এই ভিডিওটা আমরা আগে করেছিলাম আর রেকর্ডিং একটু পরে করছি, কিছু কাজের জন্য করে আমাদের রেকর্ডিংটা ওই সময় করা হয় নাই। এখানে যে ছয়টি পয়েন্ট দেওয়া আছে এই ছয়টি পয়েন্ট সম্পর্কে আমরা এখন কথা বলবো। তো এখানে প্যাসিভ ইনকাম বলতে আমাদের ট্যাপিং ট্যাপিং করে যে ইনকামটা আছে এটাকে বোঝানো হচ্ছে। আর আনটাস্ক মানে টাস্ক কমপ্লিট করে যে টাকাটা পাবেন ওটা, এই জন্য করেছি টাস্ক কমপ্লিট করে মাস্ট বি। Telegram সাবস্ক্রিপশন করতে হবে, কিউ জোগাড় করতে হবে, আর অ্যাচিভমেন্ট কার্ড লাগবে। আর ফ্রেন্ডসদেরকে রেফার করার চেষ্টা করবেন। উইথড্র অপশানে যেয়ে টোন ওয়ালেট কানেক্ট করবো, অথবা অন্যান্য যে ওকে এক্স বাইবিট আরও অপশান আইবে, এসব যেটা আছে আপনার সেটাতে কানেক্ট করে থুয়ে দেবেন আপনারা। আপনারা আমাদের telegram চ্যানেলে জয়েন থাকবেন এবং সমস্ত নতুন নতুন আপডেট ও নতুন নতুন বট দেওয়া হয়। এরপর আমরা আবার মাইনিং সেকশনে যাব। এটা এখনও আনলক হয়েছে, কোনো ধরনের গ্লিচ হবে এই জন্য এরকম হইতে অনেক অনেক সময় হ্যামস্টার কোম্পানির গ্লিচও দেখা দেয়, এই জন্য করে প্যানিক করবেন না, একটুখানি রিফ্রেশ মারবেন অর্থাৎ বাইর হয়ে নতুন করে ঢুকবেন, তাহলে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আর এই টাস্কগুলি মোস্ট বি কমপ্লিট করবেন। এটা আমার মেন চ্যানেল, মেন আইডি নয়, এটা নতুন আইডি খুলে আপনাদের দেখানোর জন্য ভিডিওটা বানানো হয়েছে, এই জন্য করে আমার কোনো টাস্ক কমপ্লিট করা নাই। এরকমভাবে আপনারা সমস্ত টাস্ক কমপ্লিট করে থাকবেন। আর আমাদের এখানে নেটওয়ার্ক সমস্যার জন্য করে এখানে অনেক ভিডিওটা করতে সমস্যা বেশি হয়েছে। এর মাইনিং সেকশনে এসে স্পেশাল অপশনে চলে যাব। ওখানে যে যতগুলো কার্ড আছে আমরা ওটাকে আপগ্রেড করে নেব, কারণ আমাদের প্রফিট পার আওয়ারও বাড়াতে হবে। এটা একটা গুরুত্বপূর্ণ টাস্ক, কারণ প্রফিট পার আওয়ারের উপরেও ভিত্তি করে আপনাদের টোকেন দিতে পারে। সেহেতু আমরা প্রতিদিন প্রফিট পার আওয়ার বাড়াবার চেষ্টা করব। সমস্ত কার্ড এভাবে করে আমরা বাইন্যান্সে ক্লিক করে আমাদের আপগ্রেড করে নেব।
এরমভাবে আমাদের এখানে তিনটা অপশন দেওয়া আছে, মিসিং কার্ডস, আর হলো যে নিউ কার্ড, আর একটা মাই কার্ড। যতগুলো মাই কার্ড আছে সে ততগুলো আপনারা মানে একবার করে আপগ্রেড করে নিয়েছেন। তো আর এটা ফ্রি কার্ড, এটা আমাদের মাস্ট বি নিতে হবে, কারণ এই কার্ডটা একটা স্পেশাল কার্ড হতে পারে। আর এখানে অনেকগুলো ধরনের স্পেশাল মিশনও দেওয়া থাকে, ওই সব মিশনও কমপ্লিট করতে পারি আমরা। আমাদের এখানে যে অনেকগুলো অপশান আছে আনলক করার জন্য, নিচে লেখা আছে কীভাবে আনলক করব। ওই যে এমনকি এখানে দেওয়া আছে টেন ফ্রেন্ডস, এখানে আমাদের দশজন ফ্রেন্ডকে ইনভাইট করলে এটা আনলক হবে। আর একটা সিকিউরিটি টিম লেভেল পনেরো করলে এটা আনলক হবে। এর নিচে আছে IT team level ষোলো করলে আনলক হবে। এরকম করলে একটা যদি কার্ড যদি আপনার আনলক করতে চান তো আপনাদের নিচে দেওয়া লাগবে যে কোনটা আপগ্রেড করলে আপনার কোনটা আনলক হবে, সেহেতু আমরা সেই হিসেবে কাজ করে আপগ্রেড করে আনলক করে নেব। এরপরে আমরা আমাদের দ্বিতীয় কার্ডটির জন্য নিচে একটু স্ক্রল করে খুঁজবো। এইখানে এই কার্ডটা এটা এটা কম কয়েনে আপনি বেশি লাভ পাবেন প্রফিট বাড়ানোর জন্য, তো এটাকে আপনারা আপগ্রেড করে নেবেন। কিন্তু যখন দেখবেন আপনার কয়েন বেশি যাবে কিন্তু আপনার প্রফিট কম পাবেন, তখন ওই কার্ডটা বেশি আপগ্রেড করবেন না। সেই হিসেবে আপনাদের যত কয়েন বাড়াতে পারবেন কয়েনও বাঁচাবেন আর প্রফিট পাওয়ার আরও বাড়ানোর চেষ্টা করবেন, সেই হিসেবে আপনারা কাজ করবেন। বুদ্ধির সাথে খেলতে আমাদেরকে আগে বলে দিয়েছিল Hamster Kombat, তো সেই হিসেবে আমরা বুদ্ধির সাথে খেলবো। সেই হিসেবে আমাদের কম টাকায় বেশি প্রফিটের কার্ড দেখতে হবে। আর এসব আনলক করতে হলে আপনাদের ফ্রেন্ড ইনভাইট করতে হবে অথবা কোনো কার্ড আপগ্রেড করতে হবে। আর এখানে ল্যাম্বো, পরে হ্যামস্টার সিইও, এসব অনেক ধরনের স্পেশাল কার্ড আছে যেগুলো আপনার খালি কয়েন দিতে হবে, কিন্তু কয়েন পাবেন না এসব, কারণ এগুলো আপনার একটা টাস্কের অংশ। আপনার এইসব কাজ করলে একটা অ্যাচিভমেন্ট কার্ড পাবেন, যেটা আপনাদের অ্যাচিভমেন্টে যোগ হয়ে যাবে। ওইসব কার্ডও আপনাদের দরকার লাগবে এয়ারড্রপের সময়। তো যত তাড়াতাড়ি পারেন আপনার কয়েনও বাড়াবেন, প্রফিট আরও বাড়াবেন। আর এসব কার্ড যত পারেন আপগ্রেড করে নেবেন, এক এক লেভেল করে হলেও করে নেবেন সবগুলা, যত তাড়াতাড়ি পারেন করে নেবেন। তো আমাদের দ্বিতীয় কার্ডটি আমাদের এখানে প্রথমে মিশন অপরচুনিটি ক্লিক করে দেখা যাবে আপনি কোন কোন কার্ডটি পাননি বা অথবা ওটি মিস করছেন, অর্থাৎ এরই যতগুলো কার্ড আছে সবগুলো এক্সপায়ার হয়ে গেছে, এটি আপনি আর নিতে পারবেন না। সে সবগুলো কার্ড এখানে দেখানো হয়েছে। আর আমাদের মাই কার্ডে আপনি যতগুলো কার্ড করছেন স্পেশালের জন্য সমস্ত কার্ড থাকবে। আর অন্যান্য ওখানে কোনো মাই কার্ড তিনটা অপশান নাই, ওখানে একটা অপশানই আছে, ওখানে আপনি লেভেল আপ যা করবেন সেখানে সেই কার্ডই থাকবে। এরপর আমরা প্লে গ্রাউন্ড অপশানে চলে আসবো। এখানে আপনাদের যতগুলো কি আছে এগুলো কোড করতে পারবেন। এর জন্য আমাদের telegram একটা আলাদা বোর্ড দেওয়া আছে, আমরা আগে বলেছিলাম। তো সেই বোর্ডটার মাধ্যমে আমরা এখান থেকে কোড পাবো, আর এই কোডটা আমি এখানে পেস্ট করলে আমাদের চাবি পেয়ে যাব। তো কীভাবে আমরা কী করবে দেখে দিতেছি। এখানে আমাদের কোডটা পেস্ট করতে হবে। তো কোডটা আমরা কই পাবো, এই জন্য আমাদের চ্যানেলে প্রথমে ঢুকতে হবে। নিচে করে আপনার আমাদের চ্যানেলে ঢুকে যাবো। আগে চ্যানেলে আসার পর আমরা একটু উপরের দিকে স্ক্রল করব।
এই যে এখানে আমাদের এই বটটা দেওয়া আছে, হ্যামস্টার টুলস বট। এই বটে আমরা একবার ক্লিক করব। এটা আমার চাবি জেনারেটিং বট। তো আমরা এই বটে একবার ক্লিক করব। ক্লিক করার পর আমাদের বটে নিয়ে আসবে। আমরা এখান থেকে ওপেন নামে একটা অপশান আছে, ওপেন অ্যাপে ক্লিক করব। এই ওপেন অ্যাপে ক্লিক করার পর আমাদের ডাইরেক্ট আমাদের বটের মধ্যে নিয়ে যাবে। ওখানে আমাদের অপশান দেওয়া থাকবে, আমরা একটা অপশান চুজ করব, যে যে চাবি আমরা নিতে চাই সেই অপশান চুজ করে জেনারেটে ক্লিক করলে আমাদের কোডটা জেনারেট হওয়া শুরু করবে। একটা গেম থেকে আপনার চারটা কোড পাবেন। তো আমরা একটা সিলেক্ট করে চারটা কোড পেতে পারি। চারটা কোড অর্থাৎ চারটে চাবি পাবো আমরা। আর অন্য ধরনের যেসব বট আছে যে চাবি ফ্রিতে দেয় ওইসব বট নেবেন না, কারণ ওইসব নিলে আপনার অ্যাকাউন্টটা একটা ব্যানের সম্ভাবনা বেশি থেকে যাবে আর আপনার টাকা নাও পাইতে পারেন। সেহেতু আপনার ওইসব বট চেষ্টা করবেন না। এখান থেকে আমরা একটা অপশন সিলেক্ট করে নেব আগে। আমরা এখান থেকে chain cube two thousand forty eight এটা সিলেক্ট করে নিয়ে এখান থেকে আমরা জেনারেটে ক্লিক করব। জেনারেটে ক্লিক করার পরে আমাদের এখানে জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। আমরা এখানে যখন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে তখন আমরা আমাদের কোড পেয়ে যাব। এখান থেকে একটা একটা করে কপি করে আমাদের পেস্ট করে আমরা আমাদের একটা করে চাবি নিতে পারি। তো আমরা একটা করে কোড দেবো, একটা করে চাবি পাবো। এরকম করে আমরা চারটা চাবি নিতে পারি একবারেতে। এখান থেকে আমাদের কোড রেডি হয়ে গেছে। এখন আমরা এখানে একবার কপি করে আমরা প্রথমে আমাদের বটে চলে যাব। বটে চলে যাব, আমরা যে চিহ্ন সিলেক্ট করছিলাম সেটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এখানে অপশন চলে আসবে, উপরে লেখা আছে পেস্ট the code here. ওখানে আমরা আমাদের কোডটা যে কপি করছি সেটা পেস্ট করব। পেস্ট করার পরে ওখানে রিডিম অপশন আছে, রিডিম অপশনে ক্লিক করলে আমাদের এটা রিডিম হয়ে যাবে আর আমরা একটা করে চাবি পেয়ে যাব। এরকম করে আপনার আমরা সমস্ত কিছু সমস্ত চাবি ফ্রিতে নিতে পারবো। প্রতিদিন পঁচিশ থেকে ছত্রিশটা করে চাবি ফ্রিতে নিতে পারবেন চাইলে। আর এখানে মাইনিং অপশানে আছে, মাইনিং অপশানে যাতে এখানে একটা চাবি প্রতিদিন নিতে পারবেন। আর একটা আছে হেক্সো পাজাল, ওখানে আমরা বিভিন্ন পাজাল সলভ করে আপনারা কয়েন কয়েনও আর্নিং করতে পারবেন। হ্যাঁ, আনলিমিটেড কয়েন আর্নিং করতে পারবেন, সমস্যা নেই গিয়া। এর জন্য আপনারা আপনাদের কয়েন ব্যালেন্স ও প্রফিট পার আওয়ারটা বেশি করে বাড়াবেন, তাহলে আপনারা এখান থেকে বেশি বেশি করে কয়েন ইনকাম করতে পারবেন। এখান থেকে আপনারা আনলিমিটেড কয়েন ইনকাম করতে পারবেন, সমস্যা নেই গিয়া। এখানে আনলিমিটেড টাইম পর্যন্ত ইনকাম করতে পারবেন, টেনশন নাই। সেহেতু আপনার এখানে যত খুশি তত কয়েন ইনকাম করতে পারবেন আর যতক্ষণ খুশি ততক্ষণ কাজ করতে পারবেন। আমাদের যখন ভিতরে ঢুকিয়ে নিয়ে যাবে, আমাদের এখানে একটা অপশান আসবে, আমাদেরকে এখান থেকে কালারিং মিলিয়ে দিতে হবে। যখন একটা কালার মিলবে তখন ওটা ওই কার্ডটা ওই কাছে চলে যাবে। এরকম করে আমাদের যখন একটা নিজস্ব পরিমাণ মিলে যাবে তখন আমাদের এখান থেকে নিজে নিজেই আমরা কয়েন পেয়ে যাব। এরকম করে আপনারা মিলাইবেন। এটা বুদ্ধি একটা গেম, এটা বুদ্ধির সাথে খেলবেন তো আপনারা বেশি বেশি ইনকাম করতে পারবেন কম সময়ের মধ্যেই।
এবার কয়েন মিলে মিলে এই যে আমাদের একটা মিলে গেছে, আমরা বাহাত্তর করে পেয়েছি। যখন আপনাদের অ্যাকাউন্টটা বড় হয়ে যাবে আর আপনাদের প্রফিট পার আওয়ার আর আপনার কয়েন যখন বেশি হবে তখন এরা আরও বেশি করে পাবেন। আমরা প্রত্যেকটা মিলানোর জন্য করে তিরিশ হাজারের উপরে করে পাই, কারণ আমাদের অ্যাকাউন্টটা বড় আর আমাদের প্রফিট পার আরও বেশি, সেই সেই হিসেবে আমরা ওটা পাই। সেহেতু আমাদের কয়েন ব্যালেন্স আর আপনার প্রফিট পার আওয়ার প্রতিনিয়ত বাড়াতে হবে। আর এই গেমটা ভালোভাবে খেলবেন তো আপনারা বেশি বেশি কয়েন ইনকাম করতে পারবেন। এ শুধু এরা করবেন না, ট্যাপিং ট্যাপিং করতেও প্রতিদিন করবেন, একবার করে কয়েকবার করে করবেন, কারণ ওটাই ভিত্তি করে করে আপনাদেরকে টাকা দেওয়া, কয়েন দেওয়া হবে অথবা টোকেন দেওয়া হবে। সেই হিসেবে আপনার ওটাতেও কাজ করবেন। আর এটাতে আপনার যদি চান তাহলে এখান থেকে খেলে আপনার আপনাদের কয়েন বাড়াতে পারবেন, কিন্তু এটাতে আপনাদের প্রথমে প্রফিট পাড়া ওটা বাড়াতে হবে, তাহলে এটা বেশি বাড়বে আপনার জন্য। এটা যখন খেলবার মন চাইবে তখন এক্সিটে ক্লিক করে ক্লেম অপশনে ক্লিক করব, তাহলে আমরা যে কয়েন ইনকাম করছি আর্নিং করে সেটা আমাদের অ্যাড হয়ে যাবে আমাদের অ্যাকাউন্টে। এরপর আমরা মাইনিং সেশনে আবার চলে যাব। ওপরে দেওয়া আছে আমাদের প্রফিট পার আওয়ার, এটাকে আপনার যত বাড়াবেন আপনার প্রতি ঘন্টায় তত কয়েন পাবেন। এই যে আপনি এক লাখ করে বাড়ান তাহলে প্রতি ঘন্টা আপনি এক লাখ কয়েন ফ্রিতে পাবেন, আপনাদের কোনো কাজ করতে হবে না, আপনারা খালি ঢুকবেন আর ক্লেম করবেন। আপনারা তিন ঘন্টা পর একবার করে ঢুকে এটাকে কয়েন ক্লেম করে নেবেন, কারণ তিন ঘন্টা পরে এটা আর কয়েন জেনারেট করবে না। তিন ঘন্টা পরে একবার করে আপনার ঢুকতেই হবে, তাহলে এরা কয়েন চলতে থাকবে, না হলে এরা কয়েন জেনারেট করে বন্ধ করে দিবে। আর আপনারা সমস্ত কার্ড আনলক করে ক্লেম করে নেবেন, তাহলে আপনারা যখন পঞ্চাশ টাকার লেভেল আপ করবেন অথবা পঁচিশ টাকার লেভেল আপ করবেন তখন আপনারা অ্যাডেন কার্ড পাবেন। আর যখন দুইশো কার্ড করবেন ওটা একটা অ্যাচিভমেন্ট কার্ড আছে, ওখানে অ্যাচিভমেন্টে দেখতে পারবেন আপনারা। আর এখানে ট্যাপ ট্যাপ করে ওখানে করতে থাকবেন, কারণ ওটা হিসেবে ভিত্তি করে আপনাদের কেটে টোকেন দেওয়া হবে, সেই হিসেবে আপনারা এরা কাজ করতে থাকবেন। আর এখানে আমাদের অ্যাচিভমেন্ট সহ দেখে দিই, এখানে উপরে আছে বাই স্ক্রিন, এখানে ক্লিক করব, ওখানে আমাদের সি অল, ওখানে সমস্ত অ্যাচিভমেন্ট কার্ড আছে। এখানে upgrade card, upgrade card level fifty, upgrade card level twenty five, এইসব কার্ড আছে। এবার আপনার একটা কার্ড আপগ্রেড করবেন অথবা দুইশো কার্ড আপগ্রেড করবেন, তাহলে আপনারা চারটা কার্ড পাবেন। আর পনেরো লেভেল করলে একটা কার্ড পাবেন, একটা পঁচিশ লেভেল করলে আরেকটা কার্ড পাবেন। আর কালেক্ট কয়েন অর্থাৎ যখন প্রফিট পার আপনার যখন প্রফিট পার বাড়বেন সেভাবে একটা কার্ড পাবেন। আর ইনভাইট ফ্রেন্ডসের মাধ্যমে একটা কার্ড পাবেন। আর কয়েন কালেক্ট যেটা করবেন ওই হিসেবে একটা কার্ড পাবেন। সেহেতু আপনারা কয়েন বেশি কালেক্ট করবেন, প্রফিট পাওয়ার বাড়াবেন, ইনভাইট ফ্রেন্ডস করবেন। আর হলো যে আপনাদের স্ক্রিন আনলক করবেন, যে আপনাদের ওখানে স্ক্রিন আছে ওটা দেখিয়ে দিচ্ছে, নিচে নিচে আছে ওটার অপশান। আপনারা প্রতিদিন নিত্য নিয়ত এটা কাজ করতে থাকবেন, কারণ আর কয়েকদিন আছে, বেশি দিন নাই। সেহেতু আপনারা বেশি বেশি কাজ করে এখান থেকে আপনারা টোকেন বেশি করে নেবেন, তাহলে হয়তো আপনারা কিছু পাইতে পারেন। আর এখানে আমাদের প্রফিট পাওয়ার আরও বাড়াতে হবে, তাহলে এখান থেকে একটা কার্ড পাবো আমরা। যখন এক লাখ করবেন তখন আপনার প্রফিট পাওয়ার আর একটা কার্ড পাবেন, আর যখন পাঁচ লাখ করবেন তখন আরেকটা কার্ড পাবেন। আর আপনার পাঁচ লাখ করা এখানে একদিনের ব্যাপার, বর্তমানে যতগুলো কার্ড আসে সেই হিসেবে বলছি আমি, আমার অভিজ্ঞতা অনুযায়ী।
আপনারা যদি চান আপনারা কীভাবে একদিনে ওয়ান মিলিয়ন প্রফিট বাড়াবেন এই সময় একটা বিস্তারিত ভিডিও চান, তাহলে আমার কমেন্ট করবেন, আমি দুই দিনের মধ্যে একটা ভিডিও বানিয়ে আপনাকে দেখিয়ে দিব কীভাবে করতে হবে। আর এখানে ওয়ান স্টার ইউটিউব ভিডিওস, এখান থেকে একটা অ্যাচিভমেন্ট কার্ড পাবেন। যতগুলো ভিডিও দেখবেন ভিডিও হিসেবে আর ভিত্তি করে দিবে। পাঁচটা ভিডিও দেখলে একটা কার্ড, দশটা ভিডিও আরেকটা কার্ড, পঁচিশটা ভিডিও দেখলে আরেকটা কার্ড। আর মাত্র কয়েকদিন আছে, এই কয়েকদিনের মধ্যে আপনার সমস্ত কার্ড দেওয়া সম্ভব না, কিন্তু পঁচিশটা ভিডিও অথবা দশটা ভিডিও আপনি দেখতে পাবেন, সমস্যা নেই। আর যতদিন কেজি চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন ততদিন একটা কার্ড দিবে। দশটা দশ দিনের মধ্যে একটা কার্ড পাবেন, কারণ তিরিশ দিনের মধ্যে দেওয়া হবে না, কারণ ওটা লিস্টিং ডেট ছাব্বিশ তারিখে দিয়েছে, সেহেতু আর এটা দেওয়া সম্ভব না, তাই একটা কার্ড পাবেন। আর একটা নতুন কার্ড চলে এসেছে, চিটিং is bad. যখন আপনারা বিভিন্ন ধরনের কি ক্লেম করবেন ফ্রিতে, অন্য একটা বট থেকে ওই রকমভাবে নেবে, আর কোড থেকে দিলে ওইরকম কোনো একটা কার্ড আসবে না। এই কার্ডটা আপনার অ্যাকাউন্টে আসা মানে আপনার অ্যাকাউন্টটা ব্যান হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেহেতু এই কার্ডটা যত তাড়াতাড়ি না আসে এর ব্যবস্থা করবেন। আর যতগুলো স্ক্রিন বা আনলক করবেন, এটা হচ্ছে ফ্রি স্ক্রিন, এটা নিতে পারবেন। আর অন্যান্য স্ক্রিন আপনার সপ্তাহে সপ্তাহে দেওয়া হবে। আর যে কদিন আছে দুই তিন টাকা স্ক্রিন পেতে পারেন আপনারা। সেহেতু আপনার প্রতিদিন লগ ইন করবেন, প্রতিদিন একদিন লগ ইন না করলে আপনার সমস্যা হতে পারে, আপনার সমস্ত কষ্ট বিফল যেতে পারে, সেহেতু কাজ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, এর এই হিসেবে আমি আর বাড়তি বললাম না। এরপরে আরও কোনো ভিডিও চাইলে আমাদের কমেন্টে বলবেন, আমি ভিডিও নিয়ে যথাসম্ভব চেষ্টা করব। আর সেহেতু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর টি চ্যানেলে আপনারা জয়েন থাকবেন নতুন নতুন। আর ফ্রি টোন সম্পর্কে জানতে চাইলে আপনারা কমেন্ট করেন, আমি এই সম্পর্কে একটা বিস্তারিত ভিডিও দিয়েছি আগেই, আমি চাইলে আমি আবার দিব, সমস্যা নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ সবাইকে, আজকের জন্য বাই বাই, ধন্যবাদ সবাইকে। ভিডিওর মধ্যে আমার ভয়েস যে কোনো উপর নিচ হয়ে থাকে অথবা কম বেশি হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন।